নৈসর্গিক যমুনার একজন জননেতার গল্প। ডাক্তার মোহাম্মদ হাবিবে মিল্লাত মুন্না, একজন আন্তর্জাতিক মানের চিকিৎসক, যিনি ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ও যুক্তরাজ্যের রয়্যাল কলেজ অফ সার্জন থেকে এফআরসিএস সম্পূর্ণ করেন। একাডেমিক পড়াশোনা শেষে তিনি নিজেকে মা মাটি ও দেশের সেবায় নিয়োজিত রেখেছেন। সিরাজগঞ্জ ২ আসনের এই সাংসদ ইতোমধ্যে মানব সেবা ও এলাকার উন্নয়নে স্বাক্ষর রেখে পরীক্ষিত জনপ্রতিনিধি হিসাবে নিজেকে প্রমাণ করতে সক্ষম হয়েছেন। কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে অর্থনৈতিক অঞ্চল নির্মাণের উদ্যোগ গ্রহণ সহ নির্মাণ করেছেন একাধিক হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট ও অসংখ্য ব্রিজ কালভার্ট। ডাক্তার মিল্লাত মুন্না আবারও উপস্থিত মানুষের সেবা করার ব্রত নিয়ে। আসছে ৩০ ডিসেম্বর নৌকা প্রতীকে ডক্টর মিল্লাত মুন্নাকে ভোট দিয়ে অব্যাহত রাখুন উন্নয়নের অগ্রযাত্রা।